নমস্কার। কম তেলের রান্না পছন্দ করলে ভাপা ডালের বড়া দিয়ে একটা নিরামিষ লাউ ঘন্ট রেসিপি শেয়ার করছি, এটা দেখতে পারেন। আর আমি যে লাউ ঘন্টটা রান্না করব সেটাতে দু একটা উপকরণ এমন মেশাবো যাতে লাউ ঘন্টের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। রান্নাটা করার জন্য আমি এখানে গোটা লাউ নিয়ে নিয়েছি। প্রথমে এই লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়ে লাউটাকে কুচিয়ে নেব। ছোট ছোট পাতলা পাতলা করে কোচাতে হবে, আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। দেখুন আমি পাতলা পাতলা করে কোচালাম, এইভাবে পাতলা পাতলা করেই কুচিয়ে নিতে হবে। লাউটা পুরো কোচানো হয়ে গেলে একটা মিক্সির বাটিতে একে একে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা কুচি, স্বাদ মতো নুন, এক চিমটি হলুদ, 3-4 ঘন্টা আগে ভেজানো 1/4 কাপ মুগ ডাল। মুগ ডালটা জল থেকে ছেঁকে দেব। এবার সবকিছু ভালো করে পিষে নেব। পেশার জন্যে যতটা সম্ভব কম জল ব্যবহার করব। পিষে নিয়ে এসেছি। এবার একটা বাটিতে ঢেলে নিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার একটা কড়াইতে 1 চামচ জল দিয়ে কুচানো লাউটা দিয়ে দেব। লাউটা আমি প্রথমে ভাপিয়ে নেব, তার জন্য আমি 1 চামচ জল দিলাম যাতে লাউটা ধরে না যায় কড়াতে। আর এই সময় কয়েকটা ফ্রোজেন মটরশুঁটিও দিয়ে দেব। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে। শীতকালে করলে এমনি মটরশুঁটিও দিতে পারেন। এখন লাউটার উপরে একটা ছোট মেলানো থালা বসিয়ে দেব। তবে তার আগে থালাটা ভালো করে মুছে নিয়ে একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নেব। সাদা তেলই মাখাবো, কারণ সর্ষের তেল মাখালে কিন্তু কাঁচা গন্ধ হবে। তার ওপর ডাল বাটাটা থেকে অল্প অল্প একটু একটু করে দিয়ে বড়ার মতো দিয়ে দেব। এখানে আমি একটা কথা বলে রাখি, যেরকম আগেও বলেছিলাম, আমি কিন্তু ডাল বাটার পর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, তাতে বড়াগুলো নরম হবে। আর যদি ফেটানো ভালো না হয় তাহলে কিন্তু বড়ার ভেতরগুলো শক্ত থাকবে আর খেতে ভালো লাগবে না। সবকটা বড়া দেওয়া হয়ে গেলে কড়াইটা ঢেকে মোটামুটি 10 মিনিট ভাপিয়ে নেব। আমি 10-12 মিনিট ভাপিয়ে নিয়েছি। এখন ঢাকা খুলে নেব, দেখব যে সবকিছু সেদ্ধ হয়েছে কিনা। প্রথমে একটা ছুরি বা টুথপিক দিয়ে দেখে নিতে হবে ডালের বড়াগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। এবার এই থালাটা আমি একটু সরিয়ে নিয়ে লাউটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। বড়িগুলো কিন্তু এখনই প্লেট থেকে তুলবো না, একটু ঠান্ডা হওয়ার পরেই তুলবো, তা না হলে কিন্তু বড়িগুলো ভেঙে যাবে আর তোলাও যাবে না। তেল গরম করে নেব, তাতে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর আধা চা চামচ গোটা জিরে। একটু ভেজে নিয়ে করে রাখা বড়াগুলো দিয়ে দেব।
বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই একটু চাপ দিলে সহজেই কিন্তু বড়াগুলো থালা থেকে উঠে আসছে। বড়াগুলো দিয়ে 1 মিনিট একটু ভেজে নেব। রান্নাটা করার জন্যে আমার একটা মশলার দরকার, আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। কড়াইতে কয়েকটা চিনে বাদাম দিয়ে শুকনো খোলায় ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেলে তুলে যতটা সম্ভব খোসা ছাড়িয়ে নিতে হবে। আর আধা চা চামচ জিরে আর 9-10টা গোলমরিচ শুকনো খোলায় ভেজে নিতে হবে। এখানে জিরেটা আধা চা চামচের থেকে একটু কমই দিয়েছি। একটু ভাজা ভাজা হলে প্লেটে নামিয়ে রেখে একটু ঠান্ডা করে নিয়ে পিষে রাখতে হবে। বড়াগুলো 1 মিনিট ভাজা হয়ে গেলে ভাপিয়ে রাখা লাউটা দিয়ে দেব। 1/4 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। করে নেওয়া ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেব। 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব আর আধা চা চামচ চিনি দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে একদম ধিমে আঁচে 5 মিনিট রান্না করে নেব। আমি 5 মিনিট রান্না করে নিয়েছি, এখন ঢাকাটা খুলে নেব। দেখুন রান্নাটা বেশ গা মাখা মাখা হয়ে গেছে, অর্থাৎ আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশনের পাত্রে ঢেলে দেব। খুব সহজ একটা রান্না, আর এখানে ভাপানো বড়াগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কখনো করে না থাকলে অবশ্যই একবার করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।